সাম্প্রতিক সময়ে বিভিন্ন নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার সময় BNP চেয়ারম্যান তারেক রহমান কিছু blunder করেছে। দেখুন, মানে প্রথমেই বলে রাখা ভালো যে মানুষ মাত্রই ভুল হতে পারে। মানে আপনি যখন একের পর এক জনসভায় বক্তৃতা দিবেন, তখন কথার ফ্লোতে বা বিভিন্ন কারণে আপনার মুখ থেকে কিছু ভুল শব্দ বা ভুল ইনফরমেশন বের হতেই পারে। এটা দোষের কিছু না। তবে যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার দুনিয়া এবং প্রতিপক্ষ সবসময় ওত পেতে থাকে কীভাবে আপনার ভুল আরও বড় করে হাইলাইট করবে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে। সো বক্তব্য দেওয়ার সময় অবশ্যই সচেতনতা বৃদ্ধি করা ছাড়া উপায় নেই। মূলত ফরিদপুরে এক জনসভায় তিনি বলেছেন যে আপনাদের এখানে সয়াবিন চাষ বেশি হয় এবং জনগণের কাছে তিনি জানতে চান যে হয়তো তখন জনগণের কাছ থেকে সেরকম সাড়া না পেয়ে পাশ থেকে স্টেজের পিছনে যারা ছিল বিএনপি নেতাকর্মী তারা বলে যে না, এখানে ভুট্টা বা গম চাষ বেশি। তো তিনি সাথে সাথে কিন্তু এটা কারেকশন করেছে। বাট এই যে ভুল, এটা সোশ্যাল মিডিয়ায় বেশ হাস্যরসের এবং মিমসের সৃষ্টি করেছে। এছাড়াও তিনি যশোরে বলেছেন যে আপনাদের এখানে বন্ধ হওয়া চিনিকল বিএনপি ক্ষমতায় এসে চালু করবে, কিন্তু যশোরে কখনোই নাকি চিনিকল ছিল না, এরকমটাই আমরা পরে জানতে পারি। এটা নিয়েও হাস্যরসের সৃষ্টি হয়েছে। আবার তিনি কুমিল্লায় ইপিজেড তৈরি করার কথা বলেছেন, বাট বাস্তবে কুমিল্লায় নাকি 20-25 বছর আগে থেকেই ইপিজেড রয়েছে। সো এটা নিয়েও হাস্যরসের খোরাক জুগিয়েছে সোশ্যাল মিডিয়াতে তার প্রতিপক্ষরা। এছাড়াও আরেক যে আপনার যে বিভিন্ন ফ্যামিলি কার্ড বা বিভিন্ন কার্ডের কথা বলছে, এখানে তাদের প্রতিপক্ষ তারা বলছে যেগুলা বিগত সরকারের আমলে টিসিবি কার্ড বা বিভিন্ন আপনার যেসব কার্ড ছিল জনগণের জন্য তখনও ছিল, বাট এটা হচ্ছে জাস্ট একটা নাম চেঞ্জ হলো বা হাত বদল হলো এরকমটাই। এছাড়াও তিনি আপনার পদ্মা ব্যারেজের কথা বলেছেন, বা সরি তিস্তা ব্যারেজের কথা বলেছেন। এটা কিন্তু আপনার অনেক আপনার ব্যয়বহুল একটি প্রকল্প, বিলিয়ন বিলিয়ন ডলার এখানে দরকার। এটা কতটা আপনার বাস্তবায়নযোগ্য এ নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে যায়। এছাড়াও অন্য একটি জনসভায় তিনি বলেন, আমাদের বিবি আয়েশা তার কথা উল্লেখ করে তিনি বলেন যে তিনি বদর যুদ্ধে ছিলেন, বাট দেখা যায় যে বিবি আয়েশা কখনোই বদর যুদ্ধে উপস্থিত ছিলেন না। মূলত নারীর ক্ষমতায়ন বা নারীকে যে ঘরে আটকে রাখা যাবে না, এই কথা বলার জন্যই মূলত তিনি বিবি আয়েশার এই উদাহরণটি দিয়েছিলেন। বাট এটা যেহেতু বিবি আয়েশা আপনার বদর যুদ্ধে ছিলেন না, সেহেতু তার প্রতিপক্ষরা বা নেটিজেনরা যারা মিমস তৈরি করে তারা হাস্যরস হিসেবেই এটাকে প্রচার করেছে। তো সবকিছু মিলিয়ে তারা যারা স্ক্রিপ্ট রাইটার তাদের এখানে ব্যর্থতা রয়েছে, তারা তাকে ভুল ইনফরমেশন দিচ্ছে এবং তাকে মিসলিডিং করছে, এটাই।
অ্যান্ড মূলত এখানে তারেক রহমানের যারা আপনার স্ক্রিপ্ট রাইটার রয়েছে তাদের আরও সচেতন হতে হবে, কারণ আপনি যে কোনো জনসভায় যাওয়ার আগে সেখানে এলাকা সম্পর্কে অবশ্যই কিছু তথ্য তার যারা অ্যাডভাইজার রয়েছে বা তার যারা ঘনিষ্ঠ রয়েছে তারা তাকে দিয়ে থাকে, বাট তারা তো তাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। অ্যান্ড আপনি যদি এভাবে তাকে দিয়ে থাকেন, জিনিসগুলো কিন্তু আপনার দৃষ্টিকটু হচ্ছে ডে বাই ডে। কারণ যারা প্রতিপক্ষ তারা অলরেডি বলতেছে যে তিনি দেশ সম্পর্কে অনেক কিছু জানেন না, যেহেতু তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। তো তার যারা স্ক্রিপ্ট রাইটার রয়েছে বা তাকে যারা সব তথ্য দিচ্ছে তাদের আরো সচেতন হতে হবে, তারেক রহমানেরও আরো সচেতন হতে হবে এবং তাকে একদম 100% অ্যাকুরেট হতে হবে এসব ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে। কারণ ডেটা অ্যানালাইসিস বর্তমান সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় একটি ভুল ইনফরমেশন বা একটি ভুল কথা বা বাক্যের মধ্যে একটি ভুল ইনফরমেশন অনিচ্ছাকৃত সত্ত্বেও চলে আসা, এটা কিন্তু আপনার হাসি খোরাক যোগায় এবং মানুষ মূলত ট্রল করতেই এখন ভালোবাসে। সো এটা বলতে তো আর আপনার রকেট সায়েন্সের প্রয়োজন নাই যে এগুলো অবশ্যই অনিচ্ছাকৃত, but at the same time প্রতিপক্ষ এই সুযোগগুলা খুব সহজেই লুকিয়ে নিচ্ছে এবং এর ফলে আমরা দেখতেছি যে কোনো কিছু ভুল হলেই তারা ভুল হতে লেট হচ্ছে না, ভুল হতে লেট হচ্ছে, বাট তাদের ছড়াতে লেট হচ্ছে না। এদিকে সকলে সজাগ দৃষ্টি রাখা উচিত, বিশেষ করে যারা এই স্ক্রিপ্টগুলা বা ইনফরমেশনগুলা তারেক রহমানের জন্য রেডি করে থাকে। ধন্যবাদ।